এবার দীপার জন্মদিনে বড় সারপ্রাইজ। সূর্য আর দীপার ছবি প্রকাশ্যে আসতেই তাদের প্রেমের গুঞ্জন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই তো দুদিন আগেই ছোট পর্দার দীপা ওরফে অভিনেত্রী Swastika Ghose এর শুভ জন্মদিন ছিল। 22-এ পা দিলেন ছোট পর্দার দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের হাত ধরেই দর্শক মহলে তুমুল জনপ্রিয়তা লাভ করেছেন। এই ধারাবাহিকের হাত ধরে তাকে এক নামে চেনেন সকলে। অভিনেত্রীর জন্মদিনে মধ্যরাত থেকেই সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছার বন্যা বয়েছে। অভিনেতা সূর্য ওরফে Dibyjoti Dutta ইনস্টাগ্রামে তাদের দুজনের একটি সুন্দর ছবি পোস্ট করে অনস্ক্রিন বউকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। এরপর পরই সকলকে অন্যরকম কমেন্ট করতে দেখা যায়। তাদের এই ছবিটা সাম্প্রতিক তোলা, আর তারা নাকি একসময় অনেকটা ঘনিষ্ঠ ছিল, মাঝে দূরত্ব সৃষ্টি হয়েছে। তবে সূত্রের খবর বলছে তারা নাকি বর্তমানে আবারও ঘনিষ্ঠ হয়েছে এবং বর্তমানে চুটিয়ে প্রেম করছে এই জুটি। তো বন্ধুরা, যদি সত্যি সত্যি সূর্য ও দীপা বাস্তবে প্রেম করে কেমন হবে কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।